বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পুনর্বহাল করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার কমিশন থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। গত ১ জুন নিবন্ধন অবৈধ ঘোষণা করে এক যুগ আগে হাইকোর্টের দেওয়া রায় বাতিল ঘোষণা করে আপিল বিভাগ। সেদিন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ এই রায় দেন। রায়ে আদালত দলটির গঠনতন্ত্র, রেজিস্ট্রেশন সহ অনিসম্পন্ন ইস্যুগুলো নিষ্পত্তি করতে নির্বাচন কমিশনকে নির্দেশ দেন। এর মধ্যে পরিপ্রেক্ষিতে মঙ্গলবার নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করে। এর আগে ২০১৩ সালে জামায়াতের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন।
অধীর আগ্রহে আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। আমরা আদালতের রায় পেয়েছিলাম ১ জুন, আর আজকে হচ্ছে ২৩শে জুন। নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল, আজকে ২৪শে জুন, সরি ২৪শে জুন নির্বাচন কমিশনের কিছু অফিসিয়াল প্রক্রিয়ার কারণে ২৪ দিন সময় নিয়েছে। ঈদের ছুটি ছিল লম্বা সময়। আমরা গণমাধ্যম, বাংলাদেশের জনগণ, আইনজীবী, আমাদের জন্য যারা দোয়া করেছেন, এই ন্যায্য অধিকারের পক্ষে যারা সোচ্চার ছিলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে দেশে বিদেশে সকল সুধী শুভাকাঙ্ক্ষী কর্মী, জনশক্তি, প্রবাসী, দেশি সকল মানুষের কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি। আমরা আজকে সংক্ষিপ্তভাবে শুধু আল্লাহর শুকরিয়া জানাবার জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য, দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য আজকে সংক্ষিপ্ত প্রেস ব্রিফিং আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা যে কোনো আল্লাহর নিয়ামত, রহমত এবং সাহায্য লাভে আমাদের কৃতজ্ঞতাই শুধু আল্লাহর জন্যই আমরা, আমাদের কোনো আলাদা কোনো উচ্ছ্বাস, কোনো অহংকার, কোনো গর্ব আমাদের নেই, কারণ এর পিছনে আমাদের মহান আল্লাহ যদি আমাদের দয়া না করতেন তাহলে আমরা বাংলাদেশের রাজনীতি পরিবর্তনের পিছনে জুলাই অভ্যুত্থানেও যারা অসাধারণ ত্যাগ কোরবানি করে রাজনীতির এই পরিবর্তন ভূমিকা রেখেছেন, আজকের এই শুকরিয়া এবং আনন্দের মুহূর্তে সেই অসাধারণ আন্দোলনের জীবনদানকারী যারা আহত হয়েছেন তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমার এই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ। আমরা এই প্রসঙ্গে আজকে আমরা যেতে চাই না, এটা আমরা অন্য সময় রাজনীতির কথা যখন বলি তখন বলবো। আজকে আমরা শুধু নিবন্ধন ফিরে পাওয়ায় প্রাণ ভরা শুকরিয়া জানাচ্ছি। আমাদের মধ্যে কেন্দ্রীয় সদস্য আমাদের মিডিয়া উইংসের অনেক কর্মী এবং নেতারা দায়িত্বশীল এখানে আছেন। আপনারা সময় দিয়ে আমাদের কথা শুনলেন, সেজন্য আমি আপনাদেরকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আমরা আসসালামু আলাইকুম। আজকে এর সাথে রিলেটেড।